Hi guys, welcome to another blog. আমি আবার আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আসলে আমি একটা দাওয়াত খাইতে যাব, মানে মুসলমানের অনুষ্ঠান। তো আমি মানে বাসার থেকে বের হচ্ছি রেডি টেডি হয়ে। তো যখনই আমি বাসা থেকে বের হতে নেই, আমার মেয়ে আমার পিছু ছাড়ে না। আপনারা দেখতে পাচ্ছেন মানে আমার মেয়ে সবসময়, আমি যখন গেঞ্জিটা পরবো, গেঞ্জিটা পরার সাথে সাথে আমার মেয়ে আমার পিছু পিছু জানে যে আমার বাবা এখন বাইক নিয়ে হবে বের, আমি বাবার পিছ ধরলেই বাবা বাইকে মানে মানে চড়াইবে। এই একটা আমার মেয়ের একটা আবদার। তো যদি মনে করেন যে আমি যাচ্ছি, সে পিছু পিছু আসতেছে আমাকে মারার জন্য যে তুমি আমাকে নিয়ে যাও নিয়ে যাও। মানে আমি যখনই বাসা থেকে বের হবো, গেঞ্জি পরা দেখবে, তখনই আমার মেয়ে আমার পিছু নিবেই। এ যে তারপর সব কিছু আমি যখন বের হয়ে গেছি, সে সেই পরি সেই লেভেলের কান্না যে তাকে কেন আমি নিয়ে যাচ্ছি না, তাকে আমি কেন বাইকে মানে চড়াচ্ছি না। আসলে মেয়ে তো এরকমই। আর মানে এখন আমার মা বাবার কথা মনে পড়ে। আসলে মেয়েদের বাবার প্রতি একটা ভালোবাসা থাকে অন্যরকম। তো আমার অনেক খারাপ লাগে, মানে মেয়েকে এরকম মানে কান্নার অবস্থায় বাসা থেকে বের হওয়া অনেক খারাপ লাগে। যে আমি বের হয়ে চলে আসতেছি, মেয়ে ওই ইয়ের গ্রিলের ইয়ে দেয় মানে দেখতে পাচ্ছে আর কান্না করতেছে।
টাটা টাটা।
এখন বাইক নিয়ে রওনা দিয়ে দিব। আর ওই পাশে আমার মেয়ে আমাকে দেখতেই আছে দেখতেই আছে আর কান্না করতেছে। তো যাই হোক, এখন আমি মানে সেই লেভেলের কান্না করা শুরু করছে। আসলে আসতেই মন চাচ্ছে না, যাই হোক তারপরেও যাইতে হবে। সরাসরি আপনাদেরকে নিয়ে আসলাম সেই অনুষ্ঠান বাড়ি। খাওয়ার আগ মুহূর্ত আমি যা মানে পৌঁছানোর পর আমরা যারা দাওয়াত খেতে গেছি অনেকে এখানে বসেছিলাম। অনেক আজকে অনেক তাপমাত্রা ছিল, অনেক মানে গরম ছিল। যাই হোক অবশেষে মানে খাওয়ার প্রস্তুত চলছে, আমরা এখন খাইতে বসবো। দেখতে পাচ্ছেন আমরা সবাই একসাথে সবাই খাইতে বসছি, যে বিজন কাকা সহ আরও অনেকেই। তো যাই হোক আর যাই হোক ছোটো একটি ভিডিও, আর বেশি বড় করবো না। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন আমি আসলে বেশি দূরে যেতে পারবো না। সবাইকে অনেক ধন্যবাদ, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।
খুব পরিশ্রম করে, খুব কাম করে।